মানুষ বাঁচাও, মানুষ বাঁচাও, মানুষ উঠাও, উঠাও, উঠাও। আরে এই মানুষের আগে উঠানো বা ভিডিও পরে করবো, মানুষের আগে উঠাও।
দেখুন দাদারা, দেখুন দিদিরা।
গুড মর্নিং দর্শকবৃন্দ, আমি রত্নদীপ সিনহা আপনাদেরকে আমার ছোট একটা ফেসবুক প্রোফাইল পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আপনি এখন পর্যন্ত যদি আমাদের ফলো করে না থাকেন তো দয়া করে অনুগ্রহ করে ফলোটা করে দেবেন। আপনাদেরকে আমি এখন আমাদের গ্রামের জলের অবস্থা দেখাচ্ছি, আপনারা লাইনে রাখবেন। এই দেখেন, এই আমাদের গ্রামের স্কুল। এই স্কুলটা বিগত দশ দিন আগে জলের নিচে ছিল, কিন্তু ভগবানের দুয়ায় দুই দিন হয়েছে এই জলটা আস্তে আস্তে কমে আর স্কুলটা বাইরে হয়ে যান। আর আপনাদেরকে আরো লোকেশন দেখাই, আপনি লাইভে থাকবা। এই দেখুন আমাদের গ্রাম, আমাদের গ্রামটা একটা সুন্দর গ্রাম। তো দর্শকবৃন্দ, আপনারা যদি আমার পেজে নতুন হন তাহলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা ফলো ফলো করে দিবা। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গ্রামের একমাত্র ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা আগে ফ্যাক্টরিটা ছিল অসংখ্য বেকার যুবকের রোজগারের সাধন, কিন্তু এবার বন্যার জলের অভাব কবলে এখানে ফ্যাক্টরিটা প্রায় নাই করলেও হচ্ছে। এখানে বর্তমানে আগে যে ছশো মানুষ কাজ করতো, এখন বর্তমানে তিন থেকে চারজন মানুষ কাজ করছে। তাই আপনারা চিন্তা করেন যে এইবারের বন্যায় কত গরিব মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর একটা। আর দুই নম্বর পয়েন্ট হলো, ওরা দশ দিন ধরে রুজি রোজগারে যেতে পারেনি, যার কারণে ওদের পরিবারের অবস্থা খুব খারাপ। দর্শকবৃন্দ, আপনারা লাইনে থাকবেন, আমি আরো গিয়ে আপনাদেরকে গুরুত্ব গুরুত্বপূর্ণ ফ্ল্যাটের জায়গা দেখাচ্ছি, যেখানে মানুষগুলোর কি কি অসুবিধার সম্মুখীন হওয়ার আর কি কি অসুবিধার সম্মুখীন হওয়ার আর কি হওয়ার, ওটা আপনাদেরকে জনগণের মুখ থেকে ডাইরেক্ট শোনাবো আপনাদেরকে। আপনারা লাইভে থাকুন, আমার পিছনে পিছনে আসুন।
বেটার যন্ত্রণা আটা যায় না রাস্তা দিকে, তাই যেন মন্দির না আগিয়া বড়াইলা।
ও দাদা, ও রাস্তা দিয়ে আম্বানি বাড়ি যাওয়া যাইব নিবা?
কেন কিটা হইছে ভাই?
কেনে কিতা জিগে রাইনি কিতা? হ্যাঁ বেটা, এক বেটা জিদ আর বেটার উপরে মিঠাই দিয়েছি। হ্যাঁ দাদা, খারাপ পাইও না রে বা। হ্যাঁ, এখন যে রিচার্জের দাম বাড়ছে বুঝছো না, তার লাগে বেটার মাথা উঠা খারাপ, সকাল থেকে আমার লইয়া ঘুরে।
ঠিক নি, কবে থেকে আর এই তার রিচার্জের দাম বাড়লো বা?
নিজে গন্ধ করে বা লেফটিং এর গন্ধ করে দেখি সে আগে গেছে গিয়া।
ওরে বেটা, আমারও তো লাগে।
এই সমস্যাটা পুরা রাস্তা পাইয়া পাইয়া যাই ভাই। আমরা এখন এক মহাপুরুষ আছেন, তাই যদি রাস্তার দ্বারও আগুন না, তাই আরামও পাই না।
তা হও ভাই তা।
হয় হ্যাঁ।
হ্যাঁ, শুনানি খরগের চিল্লার। হ্যাঁ,
হয় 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 হয়।
ও দেখো বা কি পানি পড়ে গেছে বা।
ও চলো চলো চলো।
চলো চলো দেখি বাসান জানি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কোন কোন নাই রে, জলদি তুই আগাও না রে, ডুবে মরি যাবে।
কিতা হইছে চাচা? অত চিল্লাইতা কেনে?
ইয়াল্লা, ওই বেটা বাদুটা দেখে না নি কোনো ডুবে নু মরি যাবে।
ও ঠিক আছে, এখন ফেসবুকে একটা লাইভ ভিডিও দিলে খুব ভালো হইছে।
দেখুন দর্শকরা, কিভাবে একজন মানুষ জলে ডুবে মরছে।
ওই মোবাইল রাখো। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন। ভিডিও বানাইলেন।
ওই ওই
মানুষ বাঁচাও, মানুষ বাঁচাও।
দেখেন দর্শক দেখেন,
উঠাও, উঠাও, উঠাও। আরে এই মানুষের আগে উঠানো বা ভিডিও করে করবো, মানুষের আগে উঠাও।
দেখুন দাদারা, দেখুন দিদিরা, দেখুন দাদারা, দেখুন দিদিরা, দেখুন কাকুরা কাকুমানিরা,
ওই বেটা তোমরা বদে লাল করবা বেটা, নাকে মানু করে বাঁচাও না বেটা, নাকে মানু কোথায় তুলো না রে।
এই লোকটা বাঁচবে কিনা মরবে লাইভে দেখুন আজকে।
ওই বেটা ইয়াল্লা রে ভাইটা,
চাচা তুমি আগে দেখলা যাতে তুমি পাঠাইলা না কেন?
ওই বেটা আমি ঝুঁক ধরাই বেটা, আমি কিলা বাঁচাই করে আমি ঝুঁক ধরাই
আমার তো লাগে শুধু মারা যাইব।
ওই ওই এগু তো মরি যাবো দেখা যায়।
লোকটা মরবে কিনা বাঁচবে আপনারা লাইভে থাকুন, আমার সাথে দেখেন ভালো হবে, মানুষটা বাঁচবে কিনা বাঁচবে।
কোথায় অন্য লাইফ ভিডিও কোথায় মরিয়া রে ডে মাই ইয়াল্লা রে মাই লাল রে মাই।
ভাই একটু সাইড থেকে আমার আমার ফলোয়ার বেশি একদম দেখি।
আমার আমার আমার
আমার ফলোয়ার বেশি আমার অনেক ফলোয়ার ভাই, সাইড রে ভাই, আমার বেশি আছে
ওই বেটা তোমরা মার কোথায় বেটা, ওই বেটা তোমরা কেন মার কোথায় আগে মানুষ ঘুরে বাঁচাও না বেটাই।
তুমি বাঁচাইলা না কেন অত সময় থেকে?
ওই বেটা আমি ঝুঁক ধরাই বেটা, আমি কিলা বাঁচাইবো মানুষ ঘুরে।
মানুষটা মরে যাবে, মানুষটা মরে যাবে মনে হয়। না, বেঁচে যাচ্ছে, বেঁচে যাচ্ছে। লগে থাকুন, লগে থাকুন, দেখুন কি হবে।
আল্লাহ রে মাই ওগু দারে বাঁচাও না রে
আপনারা ভিডিও করবা পরে মানুষ আগে উঠে, মানুষ আগে উঠে, মানুষ বাঁচাই লাগে, মানুষ বাঁচাই লাগে, উঠো, ধরো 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 ধরো।
মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
এ হে, তোমরা এইগুলি উঠাইলে এখানে, আমি তো অন্য ফালাই এইগুলি নাগিন ডান্স দেওয়াইয়া।
ওই বেটা ঘুরে নো ফালাইলে কেনে?
জানো নি এগিয়ে আমার লগে কিতা কাণ্ড করছে? ও ন জল আছে রে, ও ন করা যাইব। ই বেটা এগিয়ে দেখি ভিডিও করে রে, এগিয়ে নিয়ে আমার ভিডিও তো উঠাই দিয়ে।
ও বা, ইনো আগাড়ি গাড়ি বা, তুমি এটা কিতা করতে বা? উঠো বা, ফটাফট উঠো, ইনো রাস্তার কিনার বা।
আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের রাস্তাঘাটের অবস্থা। আগে এই রাস্তা জলের নিচে ছিল, কিন্তু এখন জল নাই, শুকে গেছে ভগবানের দয়া। আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এবারের ক্ষেত তো মোটেই হবে না, কারণ আমাদের এখানে ক্ষেতের জমিনে পুরা জলে ভর্তি বর্তমানেও। আর আপনাদেরকে এখানে কিছু সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আমি। আপনারা আস্তে আস্তে লাইনে থাকুন, আপনারা দেখুন এই দেখুন আমাদের গ্রামের সৌন্দর্য, এক সাইডে টিলা আর এক সাইডে জল। ও বানো কিটা করো?
বাবা, তোমার ভিডিও করার জায়গা পাইছো না নিবা? হ্যাঁ, আগে তো শান্তি দিতে না নিবা।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একটা অলজ্জিত মানুষ কিভাবে রাস্তার ধারে মানুষের পাবলিকের হাঁটার জায়গা ল্যাট্রিন করছে। গুড মর্নিং দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে জানাই আমার ফেসবুক প্রোফাইল পেজে আরেকবার স্বাগত। আমি রত্নদীপ সিনহা। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা বন্যার জল আসতে না আসতে আরেকটা ফ্ল্যাটের কবলে আমাদের গ্রাম। আপনারা দর্শকবৃন্দ দেখুন, আপনারা যতক্ষণ দেখবেন ততক্ষণই জল পাবেন, আর আমাদের এই সাইডে দেখুন যতক্ষণ যাবেন ততক্ষণই জল পাবেন। তো দর্শকবৃন্দ, বর্তমানে আমাদের গ্রামের অবস্থা খুব খারাপ, রাস্তাটা একটু নিচে হওয়ার কারণে এই ভিডিওর মাধ্যমে আমি সরকারকে বলতে চাচ্ছি।
রে বেটা, তোরে হাতে নাতে তোর ভিডিও বানানি শিখাই দিতাম।
কে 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 ও ছাড়ছেন কে বা তুমি?
কে কে
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন,
ওই ক্যামেরা অফ কর।
আপনি কে দিলেনি আমার লাইফ নষ্ট করিয়া?
আমারে ফেসবুকে ভাইরাল করিয়া কস আমি আমি তোরে লাইভ নষ্ট করি। দে মোবাইল
মোবাইল দাও।
আইজ এটা মারি জলবা লাই দিম। তুই আমার আজকে জেলা নাচাইছস না, তোরে আজকে নাগিন ড্যান্স দেওয়াইমু, তুই চিনছস না আমি কে। ও ফালাই দিমু এটা মারি মোবাইল ফালাই দিমু।
না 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 না, ফালাই না ফালাই না ফালাই না ফালাই না।
মানুষের ভিডিও বেটা লাইভ মানে ইন্টারনেটে ভাইরাল করতে হয়। হ্যাঁ, তুমি আজকে তুমি ভাইরাল হও আজকে।
আমি একজন ব্লগার, ইলা করিও না, কিন্তু এটা বালা করছো না আপনি।
তোরে আজ নাগিন ডান্স দেওয়াইতাম জলের মাঝখানো, নাগিন ডান্স দেওয়াইতাম তোরে আজকে।
জলের মাঝখানে না, কিন্তু আমি সাঁতার জানি না।
আবে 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 লাঠি দা, অন্য দে, টুকনা দে ডান্স।
দাদা মা করো আজকে টাকা, আমি আর মানুষের লাইফ করতাম না।
ওদিকে আয়, ওদিকে আয়, আয়, চল।
বাঁচালো আমারে, বাঁচালো বাঁচালো।
আজ নাগিন ডান্স দেওয়াই স্যার, তুই আমার কোনো না দে নাগিন ডান্স, না দরকার আছে দে, অন্য দে, অন্য নাগিন ডান্স দে। এটা লাইভ মানুষের লাইভ লইয়া তোর খেলত বেটা, লাইভ ভিডিও মানে ইন্টারনেটে পাইলে পারি মারুন দুনিয়া না দে
নাগিন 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 নাগিন, লাইভ করতাম না জীবন। নাগিন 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 নাগিন।
না
হ্যাঁ, নাচি লাইছি নাচি লাইছি তো।
না রে, না ইনা আরাম লাগছে না, তুই আগের জায়গা যা, আগের জায়গাটা বাড়ি মান যা যা না ওনা দে ডান্স,
লাগ না, নাগিন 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 নাগিন
ও ওনা নাচ তুই আজকে, তুই নাচ আমি ও গাছের তলে বইয়া দেখি আর কিন্তু
নাগিন নাগিন।
এই বেটার কারণে আজকে মুখ দেখাইতে পারি না রাস্তাঘাটে, যেদিকে যাই খালি মানুষ কই আগ্রা বেটা যা, আগ্রা বেটা যা। এই সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও ভাইরাল করিয়া এই বেটা আমার লজ্জা শরমর একদম শেষ চূড়ান্ত করে লিছে।
পালা হইছে ভাইরাল করছে, রাস্তার দেখানো ওখানে আগে রাখি দিবাই, গন্ধে আঠা যায় না রাস্তার বাইদি, এরপর ফ্লাটের রাস্তা বাসায় লিয়ে যার গিয়া।
ঠিক তো, ঠিক ঠিক কথা ঠিক।
ও দাদা,
এর আগার ভিডিও তুলি লিতো নি আমার।
এ তুই তো নাইতে যেখানে ওখানে আগে রাখি দিবাই।
আজকে আমার দিমাগ থাকি লাইফের ভূত বার হয়ে গেছে, আমারে ক্ষমা করে দাও।
ওই দাও বেটাই, ওগুরে বাড়ি করে, ওই তুই তো তোর বাড়ি করে যারে, নাইলে তোর দা ফুটিয়ে যাইব।
যাও বা যাও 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 যাও।
যাও যাও যাও, ওগুরে বাড়ি করে দেও বাটাইয়া।
ওর মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
তুমি যেন কিছু না আগিও না বা, বাইরে লই যাবা তো ঠিকই তো বাইরে লইছো।
ভালো তো করছে, ভালো তো কাজ করছে।
ওটা তোমরা তোমরা বাড়ি করে যাও, এটা মাথা মাথা যাও যাও,
বলে আগার ভিডিও দিলাই তো নিবা রাস্তাঘাট।
আগার ভিডিও দিতে না।
যারি বাড়ি করে যাও।
চল রে বেটা, আমরা বেজান সময় নষ্ট হয়ে গেছে। আমরা যেতে আসলাম আম্বানির বাড়ি, জিও রিচার্জের দাম অত বাড়াইলো কেন? ঠিক আছে, চল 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 চল।
ওই চল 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 চল।
ওই মনা তুমি বাড়ি যেতে নি রে, আমারে তো না ওখান দিয়ে আমার বাড়ি খাতা নিয়ে দিয়া নিয়া। আস্তে আস্তে যাইছে মনা, ফালাইবে আমারে।